আমি বলে না আল হাবিব আপনি আমাদের শ্রদ্ধা বাজন আপনাকে সর্বোচ্চ সম্মান দিতে জানি আপনাকে মহাব্বত করি ভালোবাসি কিন্তু আপনার থেকে জাতি এটা আশা করে নাই আপনার থেকে জাতি এটা আশা করে না আপনি আওয়ামী লীগের সময় বললেন বাংলাদেশে খেলাফত যদি কায়েম করতে হয় তাহলে বঙ্গবন্ধুর আদর্শ মেনেই খেলাফত কায়েম করতে হবে পাঁচই আগস্টের পরে যখন ক্ষমতার বদল হলো আপনি আবার গতকালকে বিএনপির মঞ্চে দাঁড়িয়ে আপনি বলতেছেন এদেশের পাঁচই আগস্ট এই জুলাইয়ের গণবর্থনের অগ্রনায়ক হলো আপনার সেই লন্ডন থেকে প্রবাস থেকে তারেক জিয়া আমরা বলতে চাই বিএনপির স্পষ্ট ছিল যে এ পাঁচই আগস্টের যে গণঅভ্যর্থন হলো জুলাইয়ের যেই গণঅভ্যর্থন ছাত্র জনতার গণঅভ্যর্থনে বিএনপির কোনো ভূমিকা ছিল না যদি ভূমিকা থাকে ছাত্র জনতার সাথে যদি ভোট পেতে দেয় ছাত্র জনতাকে নিয়ে যদি বুলেটের সামনে দাঁড়ায় তাহলে বঙ্গবীর আমার শেখ মুজাহিদিন ছাত্র সামনে দাঁড়িয়ে বুকটা টান টান করে দাঁড়িয়ে গিয়েছিল একটা ছাত্রকে যদি গুলি করতে হয় আমি ফয়জুল করিমের আমি ফয়জুল করিমের তারপর আমার ছাত্রদেরকে গুণী করতে হবে ডিঙ্গেরা যারা আপনি সত্যকে সত্য মালে না বলে আপনি ইতিহাসকে বিকৃত করবেন না এখন সোশ্যাল মিডিয়ার মিডিয়ার যোগ মুনাফিকের খাতায় নাম লেখাবেন না এইজন্য বিনয়ের সাথে অনুরোধ রাখব আমি আপনার সন্তান সমতুল্য যুবক ভাইরা আমান আপনি ইতিপূর্বেই দেখেছেন নাইবা আমিরুল মুজাহিদিন শাহেকে চরমনের এক বক্তব্য স্টেজে যারা আছেন যদি মুনাফিকি না করে তাহলে ইসলামেই ক্ষমতায় যাবে ঠিক কে না যারা মানে আর এই বক্তব্যের পরে মুনাফিক যারা চিহ্নিত হয়ে যাচ্ছে ঠিক কে না যারা বলেন একের পরে এক মুনাফিকের রূপ প্রকাশ পাচ্ছে ঠিক কে না যারা বলেন আমি তো বলি যারা চরমনাইকে তালাল তালাল বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা রাক্ষা দিয়ে মানুষের সামনে জাতির সামনে আল্লাহ প্রকাশ করে দিচ্ছেন আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ এদেশের এদেশের মানুষের মানুষের পথারা ম থারা মানুষের এদেশের এদেশের মানুষের জন্য আলহামদুল্লাহ আল্লাহ রব্বুল আলমীর তরফ থেকে রাহমাত স্বরূপ ঠিক বলেন পাঁচই আগস্টের পরে একের পরে এক ইসলামী আন্দোলনের ভূমিকা হলো জাতিকে ঐক্য করা জাতিকে একই মঞ্চে প্ল্যাটফর্মে দাঁড়া করানো এদেশের এদেশের মানুষের মুক্তি ও এদেশের মানুষকে স্বৈরাচারের থেকে কবল থেকে পরিত্রাণ দেওয়ার জন্য একের পরে এক পদক্ষেপ ইসলামী আন্দোলন বাংলাদেশই নিচ্ছে ঠিক কী নজরা বলেন আর আগামী দিনে ইনশাল্লাহ আমার আমির আমির মুজাহিদিন যে পদক্ষেপ দিবেন যে সময় রাজ দিবেন আমরা আমাদের বুকের তাজা রক্ত দেওয়ার জন্য যুবক ভাইরা আমার আমরা দেখেছি আঠাইশ তারিখ মহাসমাবেশের পরে আমাদেরই এই কিছু জাতিবাই তারা এখন পেয়ার পদ্ধতির বিরুদ্ধে বিভিন্ন দলিল প্রমাণ তারা দাঁড়া করাচ্ছে ঠিক কিনা জোরে বলেন শুধু তাই না মানুষ যেন ঐক্যবদ্ধ না হতে পারে এই জন্য বিভিন্ন ভর্তুয়া দিচ্ছেন আমি বলতে চাই আপনি আলেম হতে পারেন যদি আপনি রাজনীতি করতেই চান এ পোশাক লাগিয়ে রাজনীতি করতে হলে ইসলামী রাজনীতিকে অগ্রাধিকার দিতে হবে সর্বোচ্চ সম্মান দিতে হবে যদি সর্বোচ্চ সম্মান দিতে না জানেন আপনার রাজনীতি করার কোনো অধিকার নাই ঠিক কি না যারা বলেন শুধু তাই না আপনি ফাসিক বেঈমান মুরতাদদের বিরুদ্ধে কথা পক্ষে পক্ষ অবলম্বন করে ইসলামের বিপক্ষে কথা বলবেন ইসলামের বিপক্ষে আওয়াজ তুলবেন ইস্তামি অন্তরে বিপক্ষে কথা বলবেন এ চা তিনিরা বরদাস্ত না ঠিক কেনা যারা বলেন শুধু তাই না এমন একটা সময় আসবে আমাদের রাউল চরমনের বিরোধিতা করবে তবে একটা জিনিস শায়েখের যে কথাটা আমি বুঝাইতে চাই শেখ রাহমেতুল্লাহ ইয়ারি বলতেন যে যারা বলে পীর মুরিদি কোন দলিল না পীর মুরিদি কোরআন হাদিসের দলিল না আমিও বলি পীর মুরিদি কোরআন হাদিসের দলিল না তবে হ্যাঁ ওই পীর ওই পীর পীর না যে কোরআন হাদিসের দলিল হতে পারে না ঠিক কিনা যারা বলে বুঝতে পারলেন ওই পীর তো পীর না যে কোরআন হাদিসের দলিল হতে পারে না আপনি এখন বলবেন একটা আরেকটা সময় আরেকটা কথা বলবেন আমি মাওলানা জুনায়েদ আল হাবিব আপনি আমাদের শ্রদ্ধা বাজন আপনাকে সর্বোচ্চ সম্মান দিতে জানি আপনাকে মহাপত করি ভালোবাসি কিন্তু আপনার থেকে জাতি এটা আশা করে নাই আপনার থেকে জাতি এটা আশা করে না আপনি আওয়ামী লীগের সময় বললেন বাংলাদেশে খেলাফত যদি কায়েম করতে হয় তাহলে বঙ্গবন্ধুর আদর্শ মেনেই খেলাফত কায়েম করতে হবে পাঁচই আগস্টের পরে যখন ক্ষমতার বদল হলো আপনি আবার গতকালকে বিএনপির সমাবেশে যে

নিকর ভাবে ঠিকনা যারা মানে আপনি সত্যকে সত্য বলে না বলে আপনি ইতিহাসকে বিকৃত করবেন না এখন সোশ্যাল মিডিয়ার মিডিয়ার যো মুনাফিকদের খাতায় নাম লেখাবেন না এইজন্য বিনয়ের সাথে অনুরোধ রাখব আমি আপনার সন্তান সমতুল্য এইজন্য অনুরোধ করতেছি আগামিতে আমরা যারা এসেছি একটাই স্লোগান হবে ইসলামের পক্ষে স্লোগান ঠিক কিনা যারা বলেন আমরা দেখেছি বছর দেখেছি এতদিন কখনো স্বামীর আদর্শ কখনো নিজের শরীর রূপ ধরে মানুষকে ঘুম খুম দর্শন করতে দেখেছি মানুষের চান নিরাপত্তা পাই নাই ইসলাম যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ ইনশাল্লাহ মানুষকে তার বুঝিয়ে দেওয়া হবে কোনো মানুষ একদর্শিত হবে না কোন ভাই গুম হবে না কোনো বন হবে না কোনো ভাই খুন হবে না ইসলামী আদর্শ দিয়ে আদর্শের মানুষ কি ইনশাআল্লাহ সারনের মানুষ সেই আওয়ার নবী সরকার দোআ আল নবি রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আদর্শ কোরআনের আদর্শ যখন বাস্তবায়ন করলেন যখন তখন কোনর হিংস্রতি শ্রমা अयামে জাহিলিয়াতকে বর্বরতার ঝুককে সারনের যুগ পরিবর্তন করে দিয়েছে ঠিক এখন যদি ইসলামে অন্তর বাংলা সমাজে যায় তখন আগুন খুন তাকবে না তখন খন্ড রাজে থাকে হবে না এ দেশটা স্বর্ণের দেশ হয়ে যাবে এই জন্য যদি ডাক আসে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য তৈরি আছি কে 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 তৈরি আছি না রে থাকবি নারায়ের ওই ময়দানে দিয়েছি তোমাকে হবে পরজনে সব রক্ত টুকু সমিনে জেলে দিবে লড়াইয়ের ওই ময়দানে দিয়েছি তোমাকেই হবে পরেজনে সব রক্ত টুকু জমিনে ঢেলে দিবে তবুও তোমায় লড়তে হবে বানিবে না পরাজয় তবুও তোমায় লড়তে হবে বানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রি যদি ভয় ঠিক না ভয় আছে নি ভয় আছে নি তৈরি আছে না ইনশাআল্লাহ বিপ্লব মানে জীবন দেয়া থাকা নয় সে নদী আসবে নারী কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেক নদিন আসবে নারী কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে নারী কর যদি ভয় কোথা থেকে কোন বিন্দেশ কোন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মির্জাফরের ফরের কোন বিন্দেশ সকল আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জা পরের বেশে ওদের করতে রাস্তা না বোধ হতে হবে নির্ভয় ওদের করতে রাস্তা না বোধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবি না নি কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবি না নি কর যদি ভয় তুই আসলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করে দেবো না আমিন আর জোরে বলো না আমিন এখানে এসেছি শায়েকের রুহের খোরাক নেওয়ার জন্য আসলে পুঁজি কিছু নাই বয়ানের তো জায়গা এটা না এখানে হলো ব্যাটারির পাওয়ার দেওয়া ঠিক না ব্যাটারিতে চার্জ দেওয়ার জায়গা কারণ এই দুনিয়ায় সংক্ষিপ্ত সময় নিয়ে এসেছি দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই কেউ চিরস্থায়ী থাকতে পারবে না ঠিক কেনা যারা বলেন এই জন্য তার অধীনস্থ যারা আছে তাদের কেন সিহাত করবেন বাবা তার সন্তানদের কেন সিহাত করবে মা তার মেয়ে কেন সিহাত করবে স্বামী তার স্ত্রী কেন সিহাত করবে সবচেয়ে দামি হলো নিজেকে নিজে নসিহাত করা নিজেকে নিজে নসিহাত করা আল্লামা হাফিজ রহমতুল্লাহ আলাই জবরদস্তি একজন বুজুর্গ ছিলেন খুব দামি ব্যক্তি কবিতা লিখতেন কবিতা তৎকালীন সময় কবিতা কবিতা লিখে লিখে বাদশাকে শোনাইতেন বাদশা হাদিয়া তো উফা দিতেন তো রাজদরবারে যাওয়া আসা তো রাজদরবারের পাশেই একটা সুন্দর রূপসী যুবতী একটা মেয়ের ঘর ছিল ওই ঘরের ভিতরে একটা মেয়ে মেয়ের দিকে হাফিজের নজর পড়ে যায় মেয়ের নজরটাও হাফিজের দিকে পড়ে যায় একে অপরকে দেখতে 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 একটা প্রেম ভালোবাসা তৈরি হলো হাফিজ তাকে দেখে ভালোবেসে ফেললেন মেয়েটাও হাফিজকে ভালোবেসে ফেলেছে এভাবে এভাবে চোখা চোখে হতে হতে মহাব্বত গভীর হয়ে গেছে একদিন রাজ দরবারে কবিতা লিখে বাচ্চাকে শোনাইবার জন্য যখন আসলেন বাড়ির দিকে নজর কইরা দেখে কাউকে দেখা যায় না দারোয়ানকে জিজ্ঞাসা করে দারোয়ান এই বাসায় যে একটা সুন্দর রূপসী যুবতী একটা মেয়ে ছিল মেয়েটা কোথায় দারণ ডাক দিয়া বলে হাফিজ তুমি কি শোনো না গতকাল রাত্রেই সেই মেয়েটা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে হাফিজের দু চোখ বেয়ে বেয়ে অস্ত্র কান্না শুরু করে দিয়েছে কান্না করতেছে আর নিজেকে নিজে নসিহাত করতেছে বসন হাফেজ বাতু গুয়ম কে গুলতাজা নামি মানাদ আগর মান শে মান শেগর নমি মানদ বসে তাজা নমি মান মানদ শব দে মানদ গুলশা জুদা বশা ফির তাজা নমি মানা গত আগর মানদ শব মান শবে দেদার নমি মানাত হમેশা ইজ্জতে মেহমা বা এক খানা নমি মানাদ अगर মানাদ শবে মানাত শবে দেদার নমি মানাত হাফিজ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিল আর নিজেকে যেন নসিহত করতেছে হাফিস এই দুনিয়ায় কিছু চিরস্থায়ী নয় সব হইল স্থায়ী সব হইলো অস্থায়ী স্থায়ী হইল আখেরাত স্থায়ী হইল জন্নাত ও হাফিজ তাকা দেখো দুনিয়ার ফুল যখন ফুল ধরে ফুলটা তাজা হয়ে ওঠে বিকালবেলা যখন ফুলটা ঝরে যায় ওই ফুলটার কখনো তাজা হয় না মেহমান যদি কারো বাসায় যায় এক দুই দিন মেহমানের কদরও হয় আর মেহমানের কদর থাকে না স্বামী স্ত্রী বিবাহের পরে এক দুই না ঠিক দুনিয়া আর হায় একটা বড় সংকীর্ণ এ দুনিয়ায় কেউ চির থাকার জন্য আসে না দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে ও কলিজার যুবক এই জন্য দুনিয়ার থেকে তো বিদায় নেওয়া লাগবে কি নিয়ণ করলাম এই জন্য অন্তরের রোগগুলো যদি দূর কইরা যদি আল্লাহ তালার মোহাম্মত ও ভালোবাসা যদি অন্তরের ভিতরে ঢুকাইয়া জাহান্নামের ভয় কান্নাকাটি কইরা গুণামুক্ত জীবন কইরা যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারো রব্বে কে আল্লাহ আল্লাহ আল্লাহত জন্নাতের মালিক বানা দিবে হাবিব কি বেরিয়ানবি মোহাম্মদ রুসুল্লাহ সাল্লাল্লাহু আনাইহি মায়ার নবী রহমাতুল আলামিন নবী রাত্রবেলা কান্না করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবী আপনি কেন কান্না করেন নবী আমি আয়েশা কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি আমার কথা আমার ওঠা বসার দ্বারা কি আপনি কোনো কষ্ট পেয়েছেন আল্লাহর নবী সরকারে দো আলম ডাক দিয়া বলে আয়েশা না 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 আমার আমি তোমার কোনো আচরণের দরা। কষ্ট পাই নাই নবী কেন আপনি কান্না করে কে আল্লাহর নবী বলে আয়েশা তিন জিনিস আমাকে কাদায় কয় জিনিস কতে তিন জিনিস আমাকে কাদায় এক নাম্বার আয়েশা আমার সেই বিপদের দিনের সাথী খাদিজার কথা আমার মনে পড়লে আমার চোখ দিয়ে অশ্রু ঝরে আমি খাদিজাকে বড় ভালোবাসি খাদিজা আমার বিপদের দিনের সাথী ও আয়েশা আমি দিনভর যখন কালিমার দাওয়াত নিয়ে মরুমের ভিতরে বের হইয়া যাইতাম আবু জাহেল উদ্বা সেইbake কালিমার দাওয়াত দিতাম মক্কার অলিতে গুইরা গুইরা কুল লা 海浪。<music> কালিমার দাওয়াত দিতাম মক্কার লোকেরা আমাকে মারধর করত মক্কার লোকেরা আমাকে গালি গালাস করত ও আয়েশা আমি যখন রাত্রিবেলা ক্লান্ত শরীর নিয়ে যখন আমি আমার ঘরের সামনে দাঁড়াইয়া যাইতাম ঘরের সামনে দাঁড়াইয়া যখন আমি খাদিজা বলে ডাক দিতাম সাথে সাথে ঘরের দরজাটা খুইলা ডাক দিয়া বলতো লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ আমি খাদিজা হাজির নবী বলে খাদিজা তুমি কি ঘুমাও না

আপনি যখন মক্কার অলিতে গলিতে কালিবার দাওয়াত দেন কাফের আপনাকে গালি গালাস করে কাফের আপনাকে মারামার দর করে ও গনবি ক্লান্ত শরীর নিয়া আপনি করির দরজার সামনে দাঁড়াইয়া খাদিজা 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 বলে ডাক দেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যাবে ও নবী এই জন্য আমি দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ায় থাকি কোন সময় রহমাতান লিল আলামিন নবী আমাকে ডাক দিবে আর আমি ঘরের দরজাটা খুলিয়া দিব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আয়েশা দুই নাম্বার আমাকে কাদায় ওই তায়েফের ময়দানে যখন আমি দাওয়াত নিয়ে গিয়েছিলাম কাফেররা আমাকে শুধু মারধর করেছে তা নয় ছোট ছোট বাচ্চাদেরকে লীলা দিয়ে ছোরা পাগল পাগল বলে পাথর নিক্ষেপ করেছে ওই তায়েফের বড় কষ্ট কই এত কষ্ট হয়েছে আমার নবীর শরীর থেকে রক্ত বের হইতে হইতে পায়ের সাথে জোতার সাথে আটকে যেত নবী আমার তিন তিন তিনবার ভাই ফের ময়দানে অজ্ঞান অবস্থায় পড়িয়া গিয়েছিল না বে বলে আয়েশা ওই তাই ময়দানের কথা মনে পড়লে আমার বড় কষ্ট হয় ও আয়েশা এই জন্য আমি কান্না করি নবী বলে আয়েশা তিন নাম্বার আমার ওই ময়দানে মাসারের কথা মনে পড়লে ময়দানে মাসারের ভয়াবহর কথা মনে পড়লে আমার চোখের পানি ধরে রাখতে পারি না ও বলে যার যুবক তুমি আমি যে গুণা করেছি ও বাবা এই ময়দানে আমার মতো গুণাগারের কেউ নাই আমার কেউ হাতের গুণ আছে আমার পায়ের গুণ আছে আমার জবানের গুণ আছে আমার চোখের গুণ আছে এই গুণ নিয়ে যদি দুনিয়ার থেকে বিদায় না ময়দানে যখন মন্দারে যাবি সূর্যটা

আল্লাহ কবুল করে নেন বলুন আমিন আর জোরে বলুন আমিনে হুয়া যু কুচ হোগি করম সে কথাগুলো বলেছি এলো মেজা আবু আল্লাহ আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন বলুন আমিন